একজন বাবা হয়ে কখনো তার এক বছরের সন্তানকে এমনভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে? একজন স্বামী হয়ে তার স্ত্রীকে এইভাবে তিন বছরের সংসারের মাথায় দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে? আপনি একজন প্রশাসনের লোক ছিলেন, আপনি একজন সেনাবাহিনী ছিলেন, আপনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, কি এমন আপনাদের মধ্যে সমস্যা ছিল? ডিভোর্স নামের তো একটা কথা আছে, ডিভোর্স দিয়ে দিতেন। সন্তানটার মুখ নাকি পাওয়া যাচ্ছে না, করতোয়া নদীতে নাকি ভাসায় দেওয়া হয়েছে, আর আরেকটা কি বলে ও মানে অংশ হোটেলের মধ্যে পাওয়া গেছে, আর স্ত্রীকে না ফেরার দেশে পাঠায় দিছে। দর্শক শ্রোতা, বগুড়ার ঘটনা। এই আজিজুল হক নামের এই ছেলেটা একজন সেনাবাহিনীতে মানে সেনাবাহিনীতে কাজ করত। তো তিনি দুই মাসের ছুটি পেয়েছেন। দুই মাসের ছুটিতে দেশের বাড়িতে এসেছেন, শ্বশুর বাড়িতে এসেছেন, বেড়াইতে এসেছেন, বেড়াইতে গেছেন। তো তার পূর্ব পরিকল্পনা ছিল, আমি এটা বলবো, সে তার স্ত্রী সন্তানকে নিয়ে মার্কেট করে দিবে বলে তার শ্বশুরবাড়ির লোকজনদেরকে বলে সন্ধ্যার দিকে বের হয়ে গেছেন, রাত হয়ে যাচ্ছে। এর মধ্যে সে করেছে কি, তার স্ত্রীকে কি বুঝাইছে আল্লাহ জানে, সে একটি হোটেল ভাড়া করেছে। হয়তো বা স্ত্রীকে বুঝাইছে যে রাত হয়ে গেছে, আমরা এখন না যাই বাসাতে, আজকের দিনটা এখানে থেকে যাই। আর তার নাকি চলে যাওয়ার কথা, তার ছুটি শেষ হয়ে গেছে। তো তার স্ত্রীকে নিয়ে একটা হোটেলে যায়, হোটেল ভাড়া নেয় এবং সেখানে তার নাম অন্য নাম বলে, ঠিকানা অন্য ঠিকানা দেয়, তার স্ত্রীরও নাম অন্য বলে, ভিন্ন নাম ঠিকানায় তারা একটি হোটেল নেয়। এবং সেখানে যাওয়ার পরে ধারণা করা হচ্ছে কয়েক ঘন্টার মধ্যেই সে তার স্ত্রী এবং সন্তানকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছেন এবং সেখান থেকে বের হয়ে এসেছেন। হোটেল থেকে বের হয়ে আসার পরে সে তার শ্বশুরকে যায় কল দিছে যে আব্বা, আমি তো ওদেরকে পাঠায় দিছি রিক্সায়, পাইছেন? আব্বা বলতেছে না, এখনো আসে নাই। সে তার শ্বশুরের সাথে মাইকিং পর্যন্ত করছে যে হ্যাঁ, এরকম একটি মেয়ে সন্তানসহ হারিয়ে গেছে, বিভিন্ন নাটক সাজানোর চেষ্টা করছে। পরের দিন সকালে সে আবারও সেই হোটেলে গেছে এবং হোটেল কর্তৃপক্ষকে বলছে যে আমি বিলটা পেমেন্ট করে দিতে চাই। হোটেল কর্তৃপক্ষ বলছে যে আপনার সাথে আপনার স্ত্রী সন্তান ছিল, তারা কোথায়? তখন সে বিভিন্ন রকম তাল বাহানা করতেছিল এবং বলতেছিল ঠিক আছে হোটেল ছেড়ে দিবেন, সমস্যা নেই, আপনার রুমটা আমরা দেখব, রুমে কোনো কিছু ঠিক আছে নাকি ঠিক নাই, কারণ নষ্ট করলে তো সেটার জরিমানা দিতে হবে, বা কোনো কিছু খাইলে সেটারও জরিমানা দিতে হবে, বা সেটার টাকা দিতে হবে। যখন যাইতে চাইছে তখন সে তার হোটেল কর্তৃপক্ষের কাছে স্বীকার করেছে যে আমি আমার স্ত্রী এবং সন্তানকে না ফেরার দেশে পাঠিয়ে দিছি। তখন তাকে ওইখানেই আটক করে পুলিশ ডাকা হয়েছে এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তিন বছর আগে তাদের বিয়ে হয়েছিল, এক বছর আগে তিনি বাবা হয়েছেন। কি এমন পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে?
তার বাবা বলতেছে যে বিয়ের সময় অনেক যৌতুক দিয়ে বিয়ে দিছি এবং বিভিন্ন সময় আমার কাছে যৌতুক চাইতো, এই ব্যাপারটা ব্যাপারটা তাদের মধ্যে দেখা গেছে। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে অমিল আছে এমনটাও কিন্তু কেউ আঁচ করতে পারে না, একটু আঁচ করতে পারে নাই। শ্বশুরের সাথে মাইকিং করতেছে, শ্বশুর তখনও বুঝতেছে না যে তার মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে এসে সে অভিনয় নাটক সাজাচ্ছে যে আমার মেয়ে হারিয়ে গেছে বা আমার মেয়ে এ হয়েছে সে হয়েছে। ভিডিওটা শেয়ার করবেন, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আসল কারণ এখনো তার মুখ থেকে বের করা যায় নাই, রিমান্ডে না নিলে বের হবে না, বুঝতেই পারতেছেন। হয়তোবা ঘটনার পিছে আরো ঘটনা আছে, তবে এটা করে আপনি ঠিক করেন নাই। আপনি কেমন মনের মানুষ, আপনার এক বছরের সন্তান সে বা কি দোষ করেছে? সে তো আপনার সাথে কথাও বলতে পারে না ঠিক মতো, হয়তো বা সে কি দোষ করেছে? সে কি বলে দিত আরেকজনকে? এমনও তো সম্ভব না। দুঃখজনক।